Hello everyone, welcome to Chhanda's cuisine. আজকের রেসিপিতে থাকছে সামুদ্রিক রুপচাঁদা মাছের দোপেয়াজা। রুপচাঁদা মাছ কাটার পদ্ধতিও আমি আজকে আপনাদের দেখিয়ে দিব। আর বরাবরের মতোই আমার ভিডিওতে থাকছে রান্নার জন্য ছোট ছোট টিপস, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমেই আমি মাছের পাখাগুলো কেটে নিচ্ছি। আর মাছ কাটার সময় আপনারা ধারালো কিছু ব্যবহার করতে চেষ্টা করবেন। পাখাগুলো কেটে নেওয়ার পর আমি লেজটা কেটে নিচ্ছি, আর লেজটা আমি লেজের মতোই কেটে নিয়েছি। তারপর ঠোঁটের দিকটা আমি কেটে নিচ্ছি। অনেকে পেটটা কেটে তারপর ময়লাটা বের করেন, এতে করে মাছটা অনেকটা কাটা কাটা হয়ে যায়। আমি ঠোঁটের দিকটা কেটে তারপর এই পাশটা দিয়ে ময়লাটা বের করব। এখন ফুলকোটা একটু গোল করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন এ পর্যায়ে মাছের পেটে যে ময়লা থাকে সেটা বের করে নিচ্ছি। পুরো পেট না কেটে ময়লা বের করে, এভাবে ময়লা বের করলে মাছটা দেখতেও সুন্দর লাগে। একটা মাছ পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি আরেকটি মাছ নিয়েছি পরিষ্কার করার জন্য। দেখতে পাচ্ছেন আমি ঠিক সেমভাবেই পাখাগুলো কেটে নিচ্ছি। তারপর আমি লেজটা লেজের মতোই কেটে নিচ্ছি। লেজ কাটা হয়ে গেলে তারপর আমি ঠোঁটের দিকটা কেটে নিচ্ছি। ঠোঁটের দিকটা কেটে তারপর আমি ফুলকোটা গোল করে কেটে নিচ্ছি। এখন পেটের ময়লাটা বের করে নিচ্ছি। মাছ কেটে নেওয়ার পর কিন্তু ভালোভাবে এটা পরিষ্কার করতে হয়। মাছগুলোকে এখন আমি পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। বিশেষ করে মাছের পেটের মধ্যে হাত ঢুকিয়ে তারপর হচ্ছে পেটটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। কয়েকবার পানি চেঞ্জ করে এই কাজটা আপনারা করে নেবেন। মাছগুলো ধুয়ে নেওয়ার পর সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কাজ হচ্ছে আপনারা কিন্তু এটা একটু পানি ঝরিয়ে নেবেন। রূপচাঁদা মাছের পানিগুলো ঝরানো হয়ে গেলে তারপর আমি মাছগুলো একটু উপরের দিকে চিড়ে নিচ্ছি, এতে করে মাছগুলোতে ভালোভাবে মশলাটা ঢুকে যাবে। রূপচাঁদা মাছের দুই পাশে আমি এভাবে হালকা করে একটু চিড়ে দিচ্ছি যেন মাছটাতে ভালোভাবে মশলাটা ঢুকে যায়। রূপচাঁদা মাছটা চিড়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এটা একটু মেখে নিচ্ছি এবং মেখে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচের মতো মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচের মতো লবণ। দেওয়ার পর আমি রূপচাঁদা মাছটা হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি যেন মশলাগুলো ভালোভাবে ভেতরে ঢুকে যায়।
এখন মাছগুলো ভাজার জন্য আমি প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। তেল পুরোপুরি গরম হয়ে এলে তারপর আমি মাছটা দিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো আমি এক পিঠ মাছটা ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো আঁচে রেখে মাছটা ভেজে নিতে হবে এবং মাছটা কিন্তু শ্যালো ফ্রাই করলেই হবে, আপনাদের ডিপ ফ্রাই করার কোনো প্রয়োজন নেই। এক পিঠ হয়ে গেলে তারপর আমি উল্টে দিচ্ছি। অপর পিঠও দুই থেকে আড়াই মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে রেখে রূপচাঁদা মাছ আমি ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেলে এখন আমি মাছটা তুলে নিচ্ছি। অপর মাছটাও আমি সেমভাবেই শ্যালো ফ্রাই করে নিব। মাছ ভাজার জন্য আমি যে তেলটা ব্যবহার করেছিলাম সেই তেলটাই আমি এখন ব্যবহার করছি। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো রসুন বাটা, এক চা চামচের মতো আদা বাটা। বাটা মশলা দেওয়ার পর মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি যেন এর কাঁচা গন্ধটা না থাকে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে আমি মশলাটা আর কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি যেন মশলাটা পুড়ে না যায়। তারপর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ লবণ। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি একটি টমেটো কুচি দিয়েছি। তারপর একটু নেড়েচেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে দেখব যে পেঁয়াজ এবং টমেটো কিছুটা নরম হয়ে এসেছে এবং তেলটাও কিছুটা উপরে চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। পানি দেওয়া হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব পাঁচ থেকে সাত মিনিট। পানিটা ফুটে উঠলে কিছুটা সিদ্ধ হয়ে আসলে এখানে আমি ভেজে রাখা রূপচাঁদা মাছ দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেম হাই হিটে আমি এখন রেখেছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আরও দশ মিনিট। এ সময় আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখেছি। দশ মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ, যেটা সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এই পর্যায়ে আমি প্যানটা ধরে মাছটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণের মতো ধনিয়া পাতা কুচি। যে কোনো মাছের দো পেঁয়াজেতে কিন্তু ধনিয়া পাতাটা খুবই ভালো লাগে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় রাখবো একদম লো আঁচে দুই মিনিটের মতো। মিনিট দুয়েক পর আমি চুলার ফ্লেম অফ করে এটা পরিবেশন করব। রূপচাঁদা মাছের দো পেঁয়াজাটা কিন্তু খুবই টেস্ট লাগে খেতে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিতে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।